এএফসি অনূর্ধ্ব-17 ফুটবলের চূড়ান্ত পর্বে ওঠার আশা কি বাংলাদেশের জিইয়ে থাকবে, নাকি আজকেই শেষ হয়ে যাবে? সে উত্তরই মিলবে আজ বিকাল 3টার পর। কারণ আজ বাংলাদেশ এএফসি অনূর্ধ্ব-17 ফুটবলের এ গ্রুপের চতুর্থ ম্যাচে মোকাবেলা করছে শক্তিশালী বাহরাইনের। কাগজে কলমে বাহরাইনকে শক্তিশালী বলা হলেও আসলে তারা অতটা শক্তিশালী নয়, কারণ এবারের বাছাই পর্বে মধ্যপ্রাচ্যের দেশটি যে পারফরমেন্স দেখিয়েছে, বিপরীতে বাংলাদেশের যে পারফরমেন্স, সেখানে কিন্তু লাল সবুজ জার্সিধারীরাই এগিয়ে। সুতরাং আজ বাংলাদেশ যদি বাহরাইনকে হারাতে পারে, তাহলে তাদের ভালো আশা থাকবে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে পরের রাউন্ডে যাওয়ার। যদিও তাদের শেষ ম্যাচ খেলতে হবে চীনের বিপক্ষে। স্বাগতিক চীন এই বাছাই পর্বের যথেষ্ট ফেভারিট। বাহরাইন চীনের কাছে 0-4 গোলে হেরেছিল। বাংলাদেশ এখনও চীনের সাথে খেলেনি, তারা পরে খেলবে চীনের সাথে। বাহরাইন অন্য দুই ম্যাচে জিতেছে, তারা 2-1 গোলে শ্রীলঙ্কাকে এবং 3-0-তে পূর্ব তিমুরকে হারিয়েছে। বিপরীতে বাংলাদেশ কিন্তু সহজ জয় পেয়েছে আগের তিন ম্যাচে। তারা প্রথম ম্যাচে 5-0-তে পূর্ব তিমুরকে, পরের ম্যাচে 8-0-তে ব্রুনাইকে এবং তৃতীয় ম্যাচে 5-0-তে শ্রীলঙ্কাকে হারিয়েছে। সুতরাং এই তিন ম্যাচের রেজাল্টই বলে দিচ্ছে বাংলাদেশ বাহরাইনের চেয়ে এগিয়ে। কারণ বাহরাইন 2-1 গোলে শ্রীলঙ্কাকে হারিয়েছে, সেখানে বাংলাদেশ লঙ্কানদের পরাজিত করেছে 5-0-তে। বাহরাইন 3-0-তে হারিয়েছে পূর্ব তিমুরকে, সেখানে নাজমুল হুদা ফয়সালরা পূর্ব তিমুরকে উড়িয়ে দিয়েছে 5-0 গোলে। অবশ্য পূর্ব তিমুর, শ্রীলঙ্কা এবং ব্রুনাইয়ের বিপক্ষে যে গোলাম রাব্বানী ছোটনের দল জিতবে তা আগেই অনুমেয় ছিল। মূল লড়াই হবে কিন্তু বাহরাইন এবং চীনের সাথে। সুতরাং আজ যদি বাংলাদেশ বাহরাইনকে হারাতে পারে, তাহলে তারা গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার রেসে টিকে থাকবে। এরপর তাদের শেষ ম্যাচের মোকাবেলা হবে শক্তিশালী চীনের বিপক্ষে। চীন যথেষ্ট ভালো দল, তারা গোল পার্থক্যে এগিয়ে আছে। সুতরাং বাংলাদেশ যদি আজ জিতে শেষ ম্যাচে চীনের সাথে ড্র করলেও লাভ হবে না, বাংলাদেশকে অবশ্যই চীনের সাথেও জিততে হবে। নাজমুল হুদা ফয়সালরা কিন্তু ফর্মেই আছেন। তারা অনূর্ধ্ব 17 সাফে রানার্স আপ, অনূর্ধ্ব 19 সাফে রানার্স আপ। এই দলের খেলোয়াড় অনেকদিন ধরেই একসাথে আছেন। এই চীনে অবস্থান করা অনূর্ধ্ব 17 বাংলাদেশ দলের কয়েকজন খেলোয়াড় এর আগে চীন সফর করে এসেছেন। এই সব কিছু কিন্তু তাদের মধ্যে একটা শক্তির জায়গা। আর বিশেষ করে গত তিন ম্যাচে তারা দুর্বল প্রতিপক্ষ হলেও প্রতিপক্ষদেরকে গোল বন্যায় ভাসিয়ে কিন্তু গোল স্কোর করার যে আত্মবিশ্বাস, তা কিন্তু নিজেদের মধ্যে নিয়ে এসেছেন। বাংলাদেশ এর আগে অনূর্ধ্ব 17 সাফ ফুটবল এবং অনূর্ধ্ব 19 সাফ ফুটবলের ফাইনালে হেরেছিল, তখন কোচ ছিলেন গোলাম রাব্বানী ছোটন। দুই ক্ষেত্রে বাংলাদেশ ভারতের সাথে পিছিয়ে পড়েও পরে খেলাটা সমতায় নিয়ে আসেন, এরপর টাইব্রেকারে তাদের হার মানতে বাধ্য হয়। সেটি ছিল আসলে সাফের গণ্ডির মধ্যে খেলা। এখন তারা যাদের সাথে খেলছে বা খেলেছে, এদের মধ্যে শ্রীলঙ্কা শুধু সাফ অঞ্চলের, আর এএফসির এই বাছাই পর্বে তাদের প্রতিপক্ষরা আসিয়ান অঞ্চলের, মধ্যপ্রাচ্যের।
পূর্ব এশিয়া অঞ্চলের। সেই হিসাবে আসল পরীক্ষা কিন্তু বাংলাদেশের আজ, মানে আসল প্রথম পরীক্ষাটা কিন্তু আজ। আজ বাংলাদেশকে জিততে হবে, এরপর তাদেরকে চীনের সাথে লড়াই করতে হবে। চীনের সাথে সেই ম্যাচ তাদের 30 তারিখে। এই দুই ম্যাচ জিতলেই বাংলাদেশ 2006 সালের পর আবার এএফসি অনূর্ধ্ব 16 অথবা অনূর্ধ্ব 17 ফুটবলের চূড়ান্ত পর্বে উঠতে। 2006 সালে বাংলাদেশ শ্রীলঙ্কাকে হোম অ্যান্ড অ্যাওয়েতে পরাজিত করে ফাইনাল রাউন্ডে উঠেছিল। তখন কোচ ছিলেন মাহবুব হোসেন রক্সি। ঢাকায় বাংলাদেশ 3-0 জিতেছিল, যদিও পরে শ্রীলঙ্কা গিয়ে বাংলাদেশ 1-0 হারে, কিন্তু গোল পার্থক্য এগিয়ে থাকার সুবাদেই সেবার বাংলাদেশ চূড়ান্ত পর্বে উঠে এবং সিঙ্গাপুরে গিয়ে চূড়ান্ত পর্বে খেলে। এরপর আর বাংলাদেশ এএফসি অনূর্ধ্ব 16 অথবা 17 ফুটবলের চূড়ান্ত পর্বে উঠতে পারেনি। কয়েকবারই অল্পের জন্য হাতছাড়া হয়েছে, গোল করে বাদ পড়তে হয়েছে। এবার যদি বাংলাদেশ আজ জিততে পারে তাহলে তাদের শেষ ম্যাচ অবশ্যই চীনের সাথে জিততে হবে, কারণ চীন গোল পার্থক্যে এগিয়ে। বাংলাদেশ দলের খেলোয়াড়দের মধ্যে অপু রহমান, রিফাত কাজী, মোহাম্মদ মানিক এরা গোল পাচ্ছেন। মোহাম্মদ মানিক 4টি গোল করেছেন, 3টি অ্যাসিস্ট তার। আজও তিনি গোল করার ঘোষণা দিয়েছেন। একই সাথে অন্য খেলোয়াড়রা যদি ভুলে পা না দেন, ডিফেন্স যদি ভুল না করেন, অন্য খেলোয়াড়দের মধ্যে যদি সমন্বয় থাকে, দলীয় পরিচয় তারা খেলতে পারে, ব্যক্তি স্বার্থকে জলাঞ্জলি দিয়ে যদি টিম ওয়ার্ক হিসেবে খেলতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশ আজ জিততে পারবে এবং তাহলে তাদের চান্স থাকবে শেষ ম্যাচ পর্যন্ত। যদি বাংলাদেশ আজ ড্র করে তাহলে কিন্তু তাদের সম্ভাবনা কমে যাবে, কারণ চীন কিন্তু এগিয়ে আছে আর চীনের প্রতিপক্ষ এখন দুর্বল একটি দল, আর শেষ ম্যাচ তারা পাবে বাংলাদেশের সাথে খেলার। সুতরাং বাংলাদেশকে আজ জিততেই হবে, তা যেভাবেই হোক। যদি বাংলাদেশ আজ জিততে পারে তাহলে তাদের দারুণ সুযোগ হবে ফের এএফসি অনূর্ধ্ব 17 ফুটবলের চূড়ান্ত পর্বে খেলার। বাংলাদেশ অনূর্ধ্ব 20 নারী ফুটবল দল এফসির আসরে চূড়ান্ত পর্বে উঠেছে। বাংলাদেশ সিনিয়র নারী ফুটবল দল এফসির আসরে চূড়ান্ত পর্বে উঠেছে। অনূর্ধ্ব 17 নারী দল পারেনি, এবার অনূর্ধ্ব 17 পুরুষ দলের পালা বাংলাদেশকে আবার এশিয়ার সেরা 10-12 দলের মধ্যে নিয়ে যাওয়ার। সেই মিশনেই আজ নাজমুল হুদা ফয়সালরা মাঠে নামছেন। যদি বাংলাদেশ আজ জিততে পারে তাহলে তাদের সুযোগ থাকবে এফসি অনূর্ধ্ব 17 ফুটবলের চূড়ান্ত পর্বে খেলার। এখন আমরা অপেক্ষায় বাংলাদেশ দল পারবে কিনা তাদের সে প্রত্যাশা পূরণ করতে, দেশবাসীর প্রত্যাশা পূরণ করতে। গতকাল বাফুফের সহসভাপতি নাসের শাহরিয়ার জাহেদি ভিডিও কনফারেন্সের মাধ্যমে খেলার উৎসাহ দিয়েছেন যাতে তারা ভালো খেলতে পারেন। ওনার প্রতিষ্ঠানের কল্যাণেই কিন্তু বাংলাদেশ দল যশোরের শামসুল হুদা একাডেমিতে লম্বা সময় ধরে অনুশীলন করেছে, প্রস্তুতি ম্যাচ খেলেছে। সব কিছু মিলেই তাদের এখন দারুণ সুযোগ এবার কোয়ালিফাই করার। এই জন্য আস্থা থেকে জিততে হবে, এরপর তাদের জয় পেতে হবে শক্তিশালী চীনের বিপক্ষে। বাংলাদেশ যদি আজ জিততে পারে তাহলে চীন কিন্তু খুব একটা বড় বাধা হবে না, কারণ বয়সভিত্তিক ফুটবলে চীন, বাহরাইন এরা কিন্তু সমপর্যায়েরই দল। পরবর্তীতে গিয়ে এদের মধ্যে পার্থক্য তৈরি হয়। সুতরাং আজ বাংলাদেশকে জিততে হবে। যদি বাংলা জিতে তাহলে তাদের দারুণ সুযোগ থাকবে লম্বা সময় পর আবার এএফসি অনূর্ধ্ব 16 অথবা 17 ফুটবলের চূড়ান্ত পর্বে খেলা।